আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো কিছু কম রেটের মধ্যে কম প্রাইসের বাচ্চা শার্টের কিছু কালেকশন। আমরা বরাবরই যে একটা ঈদ উল ফিতর উপলক্ষে একটা অফার দিয়ে থাকি, সেই অফারের যে বাচ্চা শার্টগুলো সেগুলো আজকে দেখাবো। তো আজকে আমাদের এই মালগুলো দেখিয়ে সহযোগিতা করবে আমাদের মিকাইল। মিকাইল, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো আমাদের সেই অফারের যে বাচ্চা শার্টগুলো সেগুলো কোথায়?
এই তো অফারের সেই বাচ্চা শার্টগুলো আবার সামনেই তো ভাই, প্রতিবারের মতো বরাবর এবারও সেই অফারের শার্টগুলোই নিয়ে চলে আসলাম, ধামাকা অফার।
সামনেই সেই ধামাকা অফার। আচ্ছা দেখি তাহলে আমার
এই যে ছোট্ট সোনামণিদের জন্য প্রথমে দেখাবো জিরো সাইজ যেটা, হ্যাঁ জিরো সাইজের শার্টটা
ছোট্ট সোনামণিদের জিরো সাইজের শার্টগুলো, এগুলো অফার প্রাইসে কত দিচ্ছ ভাইয়া?
অফার প্রাইস মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। দর্শক ধামাকা অফার কিন্তু, মাত্র ষাট টাকায় পাচ্ছেন সোনামণিদের শার্টগুলো।
এটা কাপড়টাও থাকবে, হ্যাঁ
বিভিন্ন কালারফুল মালগুলো দেখি এক এক করে দেখবো,
কালারফুল, মানে এই দেখেন ভাই এক একটা করে কালার দেখাই, কত কালার দেখাবো ভাই, কালার তো শেষ নাই ভাই, প্রচুর কালার।
প্রচুর কালার।
এগুলো কাপড় থাকবে আপনার টেন্সিল থাকবে, সুতি কাপড় থাকবে, কাইচার কাপড় থাকবে, তো কালার কাপড়ের শেষ নাই।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার।
প্রত্যেকটা কালার দেখেন ভাই কত সুন্দর কালার,
এগুলো প্রাইস থাকবে মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ভাবা যায়, মাত্র ষাট টাকায় শার্ট, এটা সেলার মজুরিও তো না।
দেখেন এই দেখেন কালারগুলো
এগুলো থাকবে মাত্র ষাট টাকা করে।
মাত্র ষাট টাকা করে থাকবে ভাই।
এগুলো কত বছর বাচ্চার লাগবে?
এটা আপনারা মনে করেন যে এক দেড় বছর থেকে শুরু করে দুই বছর আড়াই বছর বাচ্চার পর্যন্ত পড়তে পারবো,
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র ষাট টাকা করে। খুবই কালারফুল মালগুলো দেখেন দর্শক,
দেড় দুই বছর বাচ্চা ভাই আরামসে পড়তে পারবো,
এগুলো থাকবে মাত্র ষাট টাকা করে।
মাত্র ষাট টাকা করে। কালার দেখেন ভাই,
এই যে আসলে কালারে তো কোনো শেষ নাই, প্রচুর কালার।
না ভাই প্রচুর কালার, সামান্য কিছু কালার দেখাইতেছে, সামান্য কিছু ভাই।
এই ষাট টাকার এই মালগুলোর মধ্যে ষাট টাকার এই এই শার্টগুলো, এই কালারগুলো কত পিস, কতটা কালার হয় ভাই?
এটা কালার আমি ভাই কি বলবো, এটা তোমার তাও আমি যদি একটা একটা করে দর্শকে নেয়, যদি কেউ একশোটা নিতে চায় তা আমি একশোটা কালারও দিতে পারবো।
আচ্ছা, মোটামুটি তিনশো চারশো কালার হবে।
হ্যাঁ নর্মালে
এই যে চেকের মধ্যে আছে,
চেক প্রিন্ট এগুলো কালারের শেষ না, দেখেন
এগুলো থাকবে মাত্র ষাট টাকা করে,
মাত্র ষাট টাকা করে থাকবে।
শুধুমাত্র ষাট টাকা করে। চমৎকার,
এই দেখেন শুধুমাত্র ষাট টাকা।
শুধুমাত্র ষাট টাকা। আচ্ছা, তো এখন তো দেখলাম জিরো সাইজ, এরপরে কোনটা দেখবো?
জিরো সাইজের পরে যেটা আছে সেটা হলো আপনার তখন দেখলাম জিরো দুই থেকে আড়াই বছর বাচ্চাদের, এবার দেখাবো আপনার তিন থেকে পাঁচ ছয় বছর বাচ্চাদের যেটা সাইজ থাকবে বিশ বাইশ, বিশ বাইশ।
আচ্ছা, এর সাইজটা কি? বিশ বাইশ। এটা এটা কত বছর বাচ্চার?
এটা আপনার থাকবে মনে করেন যে তিন তিন থেকে ছয় বছর বাচ্চাদের হবে, তিন থেকে ছয় সাত বছর বাচ্চাদের হবে, বিশ বাইশ।
তিন থেকে ছয় সাত বছর বাচ্চাদের। এটা সাইজ হবে বিশ বাইশ, দুইটা সাইজ।
এই যে দুটা সাইজ দেখেন,
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে কত করে?
এটা প্রাইস থাকবে মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা। মানে ওটার চেয়ে সাইজ একটু মানে হ্যাঁ,
একটু বড় সাইজ দুইটা, এই জন্য মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
এটা মাত্র সত্তর টাকা। সত্তর টাকা নিয়ে কিন্তু অনায়াসে এগুলো আপনার দেড়শো থেকে দুশো টাকা সেল করা কোনো ব্যাপার না।
হ্যাঁ, অনায়াসে বেচতে পারবো, কোনো ব্যাপার না।
আচ্ছা, চেকের মধ্যে দেখতে পাচ্ছি টেন্সিল চেক,
সত্তর টাকা একটা মাল একশো পঞ্চাশটা বিক্রি করলেই তো এনাফ। সব টেন্সিল দেখেন,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র সত্তর টাকা,
প্রত্যেকটাই কিন্তু টেন্সিল ফেব্রিক্স। এই যে এটা সুতি,
মাত্র সত্তর টাকা।
এটা প্রচুর কালার ভাই, কয়টা কালার দেখবেন?
মানে এটার মধ্যে কালার কতগুলো হবে?
এটা আমার কারণে আড়াইশো তিনশো কালার হবে নর্মালি, নর্মালি কালার থাকবে।
আড়াইশো থেকে তিনশো কালার খাইছি, আড়াইশো তিনশো কালার দর্শক।
আর প্রিন্ট আর প্রিন্ট আর চেক তো এরা আর কি বলবো ভাই, এটা মাত্র সত্তর টাকায়,
এটা মাত্র সত্তর টাকায় পেয়ে যাবেন বিশ বাইশ সাইজের এই মালগুলো, এগুলো মাত্র সত্তর টাকা,
মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। তো মিকাইল, তো এখন তো দেখলাম মানে জিরো সাইজ দেখলাম, বিশ বাইশ সাইজ দেখলাম, এখন কোনটা দেখবো?
জি ভাই। হুম, এখন দেখাবো চব্বিশ ছাব্বিশ, চব্বিশ ছাব্বিশ মনে করেন যে আর এক সাইজ বড়, আর দুই সাইজ বড়, চব্বিশ ছাব্বিশ।
চব্বিশ ছাব্বিশ, মানে বিশ বাইশ এসেছে আর এক সাইজ বড়। আচ্ছা আচ্ছা, মানে এটা কত বছর বাচ্চাদের লাগবে?
এটা আপনার মনে করেন যে আট দশ বছর বাচ্চার লাগবে, আট দশ বছর, দুই আড়াই বছর তিন বছর,
আট দশ বছর। মানে ওটা ছিল জিরো ছিল দুই আড়াই বছর তিন বছর, তারপরে বিশ বাইশ ছিল ছয় পাঁচ ছয় সাত বছর, আর এটা হলো আট দশ বছর বাচ্চাদের জন্য।
পাঁচ ছয় সাত বছর, আট থেকে দশ বছর, আট দশ বছর বাচ্চাদের জন্য চব্বিশ ছাব্বিশ।
এটা হলো সাইজ চব্বিশ ছাব্বিশ সাইজ। আচ্ছা, চব্বিশ সাইজ,
এই দেখেন কালারগুলো দেখেন,
চব্বিশ ছাব্বিশ, এগুলো রেট কত থাকবে?
এটা রেট থাকবে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, ওইটার থেকে দশ টাকা বেশি, সাইজও বড়।
মাত্র আশি টাকা, মানে দশ টাকা ওটার চেয়ে বেশি, মানে এটা সাইজও বড়, দশ টাকা রেট বেশি।
হুম,
দেখেন দর্শক,
মাত্র আশি টাকার রেটে দেখেন, আট থেকে দশ বছর বাচ্চার এগুলো অনায়াসে লাগবে,
মাত্র আশি টাকা। আচ্ছা, এগুলো মাত্র আশি টাকা করে,
মাত্র আশি টাকা।
খুবই সুন্দর। আসলে কালারগুলো কিন্তু প্রত্যেকটা রানিং কালার, একদম মানে লাইট কালার,
এটা বাচ্চা পছন্দ করব করব মনে করেন যে বাচ্চার বাপেও লাগে পছন্দ করব,
সব কালারফুল মালগুলো বাচ্চার বাচ্চার বাপে সব পছন্দ করবো
এটা পছন্দ করব, পছন্দ করতে হবে, এটা পছন্দ মতোই কালার ভাই, প্রত্যেকটা কালার দেখেন আপনি কোন কালারটা পছন্দ করবেন বলেন।
না। আলহামদুলিল্লাহ প্রচুর সুন্দর সুন্দর, মানে খুব সুন্দর সুন্দর কালার, প্রচুর কালার। আসলে কালার গুনে শেষ করা যাবে না, এত পরিমাণে কালার। এগুলো প্রাইস থাকবে মাত্র আশি টাকা করে।
মাত্র আশি টাকা।
তবে এতক্ষণ দেখালাম তো বাচ্চাদের, এবার কিছু তো অ্যাডাল্ট বয়সের শার্ট দেখাবো। আঠাশ তিরিশ সাইজ আপনার, হ্যাঁ বারো চোদ্দ বছর বাচ্চাদের যেগুলো অ্যাডাল্ট বয়স বারো চোদ্দ, প্রাইস থাকবে মাত্র একশো টাকা।
আঠাশ তিরিশ সাইজ, বারো চোদ্দ বছর অ্যাডাল্ট বয়স। অ্যাডাল্ট বয়স প্রাইস থাকবে কত করে? একশো টাকা করে, মাত্র একশো টাকা করে অ্যাডাল্ট বয়েসের শার্টগুলো দেখেন।
দেখেন
এটার মধ্যে কতগুলো কালার হবে?
এটা উঠতেও এরকমই ভাই, এগুলো প্রত্যেকটা আপনার কালার তো বলে শেষ করতে পারবো না ভাই। তা নর্মালি যদি কোনো দর্শক একবারে যদি মনে করেন যে দুই তিনশো নিতে চাই, আমি দুই তিনশো আমি দুই তিনশো কালার ইনশাল্লাহ দিতে পারবো।
দুই তিনশো কালারই দেওয়া যাবে, মানে অফুরন্ত কালার, কালারের কোনো শেষ নেই।
অপরন্ত কালার যে যেভাবে নিতে চাই তাকে সেভাবে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, কেউ কিন্তু খুচরার জন্য ফোন দিবেন না বা মেসেজ করবেন না।
শুধুমাত্র
আপনি দোকানে এসে নিলে মিনিমাম এক ডজন নিতে পারবেন, আর যদি কুরিয়ার কন্ডিশনে নিতে চান সর্বনিম্ন তিরিশ পিস অর্ডার করতে হবে। অ্যাডাল্ট বয়েসের এই শার্টগুলো মাত্র একশো টাকা করে পেয়ে যাবেন শুধুমাত্র মুন্নি ফ্যাশন কর্নারে। এগুলো মাত্র একশো টাকা করে,
মাত্র একশো টাকা,
একশো টাকা, খুবই চমৎকার।
একশো টাকা।
তারপর কোনটা দেখবো?
তারপর এখন দেখাবো ভাই অ্যাডাল্ট বয়সের কিছু ফুল হাতা শার্ট,
অ্যাডাল্ট বয়েসের ফুল শার্ট।
Full shirt.
আচ্ছা, অ্যাডাল্ট বয়েসের ফুল শার্ট, এগুলো কালার কতগুলো হবে?
এগুলো কালারগুলো হবে মিনিমাম মনে করেন দুই থেকে আড়াইশো কালার হবে, দুই থেকে আড়াইশো কালার হবে।
দুই থেকে আড়াইশো কালার হবে। আচ্ছা, কালারগুলো মানে
এটা আবার সাইজ থাকবে দুইটা আপনার এম স্মল,
আসলে দর্শক আড়াইশো দুই থেকে আড়াইশো কালার হবে, সবগুলো কালার তো খুলে দেখানো সম্ভব না। দেখেন এই ধরনের কালার হবে, একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এগুলো প্রাইস থাকবে কত করে?
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, হ্যাঁ
মাত্র একশো বিশ টাকা করে। অ্যাডাল্ট বয়েসের ফুল শার্টগুলো পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা করে।
মাত্র একশো বিশ টাকা। আমাদের শার্টগুলো আপনার দুই পিস, আমাদের শার্টগুলো আপনার দুই পিস করে পলি করা থাকবে, দুই পিস করে থাকবে, দুই কালারের দুইটা পলি থাকবে এবং দুইটা সাইজ থাকবে, এম এম আর স্মল,
এক এক পলিতে দুই পিস করে থাকবে, দুই কালারে দুইটা পলি থাকবে, দুইটা সাইজ থাকবে, স্মল আর মিডিয়াম দুইটা সাইজ। আচ্ছা আচ্ছা,
স্মল আর মিডিয়াম, হুম দুইটা করে থাকবে, দুইটা সাইজ থাকবে,
দুইটা সাইজ। অ্যাডাল্ট বয়েসের এই শার্টগুলো পাবেন মাত্র একশো বিশ টাকা করে,
মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। খুবই চমৎকার কালারগুলো, চেকের মধ্যেও আছে,
চেক প্রিন্ট দুইটাই আছে,
মানে দুই থেকে আড়াইশো কালার হবে। আসলে কালারের কোনো শেষই নাই, এত পরিমাণে কালার।
দুই থেকে আড়াইশো টাকা নর্মালি।
আপনার যার যেটা খুশি এসে পছন্দ করে নিতে পারবেন, যার যেটা পছন্দ হয়। শুধুমাত্র কিন্তু পাইকারি বিক্রি করা হয়, খুচরা সেল করা হয় না। মাত্র একশো বিশ টাকা করে অ্যাডাল্ট বয়েসের ফুল শার্টগুলো, মাত্র একশো বিশ টাকা।
প্রত্যেকটা কালারই খুব চমৎকার কালার।
তো মিকাইল, সংক্ষেপে আমাদের মার্কেটের ঠিকানাটা বলে দাও।
আমাদের মার্কেটের ঠিকানা হলো হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, চান্দনা চৌরাস্তা, গাজীপুর, কাঁচা বাজারের পাশে ভূমি অফিসের সাথে।
আচ্ছা, যে যেখান থেকে আসুক গাজীপুর চৌরাস্তা নামবে, চৌরাস্তায় এসে বললেই হবে হাজী আব্দুর রহিম পাইকারি মার্কেট।
হাজি আব্দুল পাইকারি কাপড়ের মার্কেটে যাবো, অথবা কারো যদি
দর্শক, এটা আমাদের মার্কেটটা হলো গাজীপুরের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের মার্কেট। আপনি যেখান থেকে আসেন গাজীপুর চৌরাস্তা নামবেন, গাজীপুর চৌরাস্তার মোড়েই কিন্তু আমাদের মার্কেটটা অবস্থিত। এখানে এসে আমাদেরকে ফোন দিবেন অথবা যে কাউকে বললেই হবে হাজী আব্দুর রহিম পাইকারি মার্কেটে যাব।
জি।
ঠিক আছে, চৌরাস্তা থেকে আসতে মাত্র এক মিনিট সময় লাগবে আমাদের মার্কেটে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।